আসসালামু আলাইকুম, আপনি দেখছেন voice of deen। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জান্নাতের দরজাগুলো আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, আর কিয়ামতের দিন প্রত্যেক মুমিনকে নির্দিষ্ট এক দরজা দিয়ে ডাক দেওয়া হবে। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাতের সেই ৮টি দরজার নাম, বৈশিষ্ট্য এবং কারা সেখানে প্রবেশ করবে। ১. বাবুস সালহা, নামাজের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে একনিষ্ঠ থাকবে তাকে জান্নাতে ডাক দেওয়া হবে আবু সালহা দরজা দিয়ে। সহিহ বুখারী। নামাজ আল্লাহর সঙ্গে সংযোগের প্রতীক, আর এটাই প্রথম হিসাবের আমল। ২. বাবুর জিহাদ, জিহাদের দরজা। যারা আল্লাহর পথে জীবন ও সম্পদ উৎসর্গ করেছেন তাদের জন্য এই দরজা। এরা দুনিয়ায় কষ্ট পেলেও আখিরাতে সরাসরি এই দরজা দিয়ে জান্নাতে যাবে। ৩. বাবুর সাদাকা, দান সদকার দরজা। যারা গোপনে ও প্রকাশ্যে দান করে তাদের জন্য এই দরজা খুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কিয়ামতের দিনে ছায়া হবে। তিরমিজি। ৪. বাবুর রাইয়ান, রোজাদারদের দরজা। এই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে কেবল রোজাদাররা, অন্য কেউ নয়। সহিহ বুখারী। ৫. বাবুল হাজ, হজকারীদের দরজা। যারা আন্তরিকভাবে হজ সম্পূর্ণ করেছে তাদের জন্য এই দরজা নির্দিষ্ট। আল্লাহ তাদের সব গুনাহ থেকে মুক্ত করে নতুন জীবনের মতো পুনর্জন্ম দেন। ৬. বাবুল কাজিমিনাল গাইজ, রাগ সংযমকারীদের দরজা। যারা রাগকে দমন করে, ক্ষমা করে দেয়, তাদের জন্য এই দরজা খুলবে। আল্লাহ বলেন, যারা রাগ সংযম করে ও মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান ১৩৪। ৭. বাবুল জিকর, আল্লাহর স্মরণকারীদের দরজা। যারা সর্বদা আল্লাহকে স্মরণ করে, কুরআন তেলাওয়াত করে, তাদের জন্য এই দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে জান্নাত তার জন্য সহজ হয়। তিরমিজি। ৮. বাবুত তাওবা, তাওবাকারীদের দরজা। যারা গুনাহের পর আন্তরিকভাবে তওবা করে তাদের জন্য এই দরজা। এই দরজা সর্বশেষে বন্ধ হবে, কারণ আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর রহমত অগাধ, আমাদের সবার জন্য অন্তত একটি দরজা খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তবে আপনি কি ভেবেছেন আপনি কোন দরজায় ডাক পাবেন? আজ থেকেই চেষ্টা করুন আপনার আমল যেন জান্নাতের কোনো এক দরজার জন্য হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর নতুন islamic video পেতে voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।